বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন শিখন একাডেমি থেকে। তোমাদের প্রথমে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন কিন্তু এখানে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। হ্যাঁ, তোমরা প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এখানে পেয়ে যাবে। তোমরা চ্যানেলে প্রবেশ করলেই তোমরা পেয়ে যাবে খুব সহজে। এখানে তোমাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হবে না, কোনো টাকা দিতে হবে না, খুব সহজে কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আমরা তোমাদের ফ্রিতে প্রোভাইড করছি। সুতরাং পুরো ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিও দেখবে, আশা করি বুঝতে পারবে। তো আজকে তোমাদের আলোচনা করব, তোমরা যারা Letter লিখতে অসুবিধা হয়, তোমাদের একটি Letter শিখলে দেখবে যে সকল Letter লিখতে পারবে, সেজন্য আজকে আমি তোমাদের জন্য তৈরি করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমত যে লেটারটি লিখবে, আমি এখানে এমিন লাইফ সম্পর্কিত এখানে Letter লিখেছি, লেটারটির কিছুটা অংশ লিখেছি। প্রথমত তোমাদের এখানে যে সম্বন্ধে থাকুক না কেন, প্রথমে তোমাদের এখানে একটি জায়গার নাম দিবে। আমি এখানে অক্সিজেন চিটাগং এটা দিয়ে দিলাম। এরপর তারিখ দিবে যে 15 জানুয়ারি 2025। এখানে তোমাদের যেদিন এটি লিখবে সেদিন এই তারিখটি দিতে পারো, সমস্যা হবে না। এরপরে তোমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে ডিয়ার রনি, ডিয়ার লিখে রনি দিতে হবে। এখানে ডিয়ার রনি লিখে এরপরে কমা হবে, কমাটি মাঝখানে হয়ে গেছে, এটা একটু মিস্টেক হয়েছে। তো এখানে একটু দেখো যে অ্যাট ফার্স্ট টেক মাই সালাম, প্রথমে সালাম দিতে হবে। অ্যাট ফার্স্ট টেক মাই সালাম, প্রথমে আমার সালাম নেবে। Cordial love with the core of my heart, hope you well, I am also well by the grace of Almighty Allah. I received your letter yesterday, মানে হচ্ছে আমি তোমার পত্রটি গতকাল পেয়েছি। In your letter have wanted to know about, মানে হচ্ছে তুমি চিঠিতে যে বিষয়টি জানতে চেয়েছো। এরপর তোমরা এখানে যাই পারো না কেন, যে বিষয়ে আসবে তার সংক্ষিপ্ত আকারে 2 থেকে 3 লাইন নিজের থেকে একটু তুলে ধরতে হবে। কেননা কারণ হচ্ছে এখানে তোমাদের পরীক্ষায় কোন লেটারটি আসতে পারে সেটা কিন্তু নির্ধারিতভাবে এখানে কিন্তু আমরা কেউই জানি না, বা কোনটি আসতে পারে সেটা জানা নেই। সুতরাং এখানে যেটি আসুক না কেন তোমরা এখানে এই অংশটা এতটুকু লিখে এখান থেকে তোমাদের নিজের থেকে কি 2 লাইন লিখতে পারবে না? আশা করি পারবে, কারণ তোমরা পারো আমি জানি। তারপর যেটি করবে যে no more today, please convey my best regards to your parents and youngers, এটি লিখে এরপর লিখবে তোমরা your loving friend. এখানে যদি তোমাদের লেটারে যদি উপরে লেখা থাকে, তোমাদের বন্ধু বান্ধব যদি লেখা থাকে, ফ্রেন্ডের নাম যদি লেখা থাকে তাহলে দিবে, আর যদি লেখা না থাকে তাহলে তোমাদের ইচ্ছা মতো এখান থেকে দিতে পারবে। আশা করি কোনো প্রবলেম হবে না। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখানে তোমরা বুঝতে পেরেছো। তোমরা একটি Letter লিখলেই কিন্তু তোমরা প্রত্যেকটি Letter লিখতে পারবে, এখানে কোনো তোমাদের সমস্যাই হবে না। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, thank you for watching, ধন্যবাদ।